নমস্কার সবাইকে, Dolly লাইফস্টাইল চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। তোমরা কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। নিয়ে এসেছি তোমাদের জন্য আরও একটি নতুন রেসিপি। তো শংকর মাছ খেতে কারাই না ভালোবাসে, আমরাও ভালোবাসি। তো নিয়ে এসেছি আজকে তোমাদের জন্য সেই রেসিপি, শংকর মাছের তেল ঝাল। তো শংকর মাছটাকে আমরা ভালো করে আগে ধুয়ে নিয়েছি, ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। তারপরে কড়াইতে তেলটা গরম হয়ে যাওয়ার পরে একে একে শংকর মাছগুলোকে ছেড়ে দিয়েছি। তারপর শংকর মাছগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। শংকর মাছগুলো ভালো করে ভাজা হয়ে গেলে একে একে শংকর মাছগুলোকে এখন আমরা তুলে নেব। তারপরে কড়াইতে দিয়ে দেবো পরিমাণ মতন সর্ষের তেল। সর্ষের তেলটাকে কিছুক্ষণের জন্য রেখে দিতে হবে। সর্ষের তেলটা গরম হয়ে গেলে তেলের মধ্যে দিয়ে ছেড়ে দিতে হবে পরিমাণ মতন কাটা পেঁয়াজ। আমরা এখানে কাটা পেঁয়াজটা একটু কম দিয়েছি, কেননা আমরা পেঁয়াজটা অর্ধেক বেটে নিয়েছিলাম। তো এখানে পরিমাণ মতন আমরা কাটা পেঁয়াজ দিয়েছি, দিয়ে ভালো করে পেঁয়াজটাকে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পরে এবার এতে দিয়ে দেবো সেই বলেছিলাম যে পেঁয়াজটা বেটে নিয়েছিলাম, তো পেঁয়াজ বাটা, রসুন বাটা আর আদা আদা বাটা দিয়ে ভালো করে আমরা একটু ভাজা ভাজা করব। ভাজা ভাজা করার পরে এতে দিয়ে দিতে হবে পরিমাণ মতন লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতন হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো নুন। তারপরে মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিতে হবে। হালকা হালকা জল দিয়ে মশলাগুলোকে ভালো করে আমরা কষিয়ে নেব। দেখো মশলাগুলো কষানো হচ্ছে, তার মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে চিনি। তারপরে হালকা হালকা করে জল দিয়ে মশলাগুলোকে কষিয়ে নিয়েছি। তারপরে দিয়ে দিয়েছি মাছ ভাজা, সেগুলো ছেড়ে দিয়েছি। তারপরে আলতো আলতো করে মাছ ভাজাগুলো মাছগুলোকে আলতো আলতো করে নাড়িয়ে কষিয়ে নিতে হবে, না হলে মাছগুলো ভেঙে যেতে পারে। তারপরে যতক্ষণ না তেল ছেড়ে দেয় মশলা থেকে ততক্ষণ আমরা একটু কষিয়ে নেব। কড়াইতে মশলা থেকে যখন তেল ছেড়ে যাবে তখনই বুঝতে পারবে যে কষানো হয়ে গেছে। তো দেখো এখানে আমার মাছগুলো কষানো হয়ে গেছে। তো দিয়ে দিয়েছি আমরা এখানে পরিমাণ মতন জল। জল দিয়ে কিছুক্ষণের জন্য আমরা ঢাকা দিয়ে রেখে দেবো। কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে দেখো জলটা অনেকটাই শুকিয়ে এসছে। তার মধ্যে আমরা এখানে দিয়ে দেবো, এখানে আমি আলাদা করে মশলা বানিয়ে রাখা হয়েছে। এর মধ্যে আছে জিরে, গোটা জিরে, ধনে আর গোলমরিচ। এইগুলোকে কড়াইতে হা শুকনো কড়াইতে ভেজে আমরা গুঁড়ো করে রেখে দিয়েছি। তো সেটাই আমরা পরিমাণ মতন সেই মশলা দিয়ে দিয়েছি। তারপরে আবার কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো কিছু, তারপরে ঢাকনাটা তোলার পরে ওর মধ্যে আমরা দিয়ে দেবো গরম মশলা। তো একটা বাটিতে আমরা পরিমাণ মতন গরম মশলা নিয়ে নিয়েছি। তো গরম মশলাটা আমরা ডাইরেক্ট তরকারিতে দিই না, কেননা তরকারিতে ডাইরেক্ট গরম মশলা দিলে ওটা দলা পেকে যায়, ঠিক করে মেশে না তরকারির মধ্যে। এর জন্য আমরা একটা বাটিতে গরম মশলাটা দিয়ে ওর মধ্যে ঝোল দিয়ে নাড়িয়ে তারপরে আমরা তরকারিতে দিই। তারপরে কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখার পরে দিয়ে দিতে হবে পরিমাণ মতন ধনে পাতা। ধনে পাতাটা দিয়ে আমরা কিছুক্ষণ রেখে দেবো ঢাকা দিয়ে। তো দেখো রেডি হয়ে গেছে শংকর মাছের তেল ঝাল। এই রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই আমাকে তোমরা কমেন্ট করে জানিও। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তোমরা সবাই ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরের একটা ভিডিও নিয়ে। এখন টাটা।